আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Eva fashion চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা অনেক দিন পরে দেব চলে আসলাম এই ভিডিওর মাঝে, প্রায় মাস দুই মাস ধরে ভিডিও দিই না, তো অনেকে বলছিলেন চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। যাই হোক, এখন থেকে রেগুলারভাবে আমরা ভিডিও দিয়ে দেবো। তো Eva ফ্যাশনের কালেকশনগুলো আপনাদের তুলে ধরবো এবং আমাদের সাথে যদি যোগাযোগ করেন সেই ক্ষেত্রে আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং নাম্বার, ইউটিউব চ্যানেল এবং লোকো ইমেল সব দিয়ে দিলাম। তো এছাড়া এখন আমাদের প্রোডাক্টগুলো সেগুলো তুলে দেবো, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন তো এখন আমাদের যে কালেকশনগুলো এগুলো আমরা নিজেরা প্রস্তুত করে থাকি। তো এই কালেকশনগুলো আপনাদের দেখাবো এবং প্রাইসগুলো জানিয়ে দেবো কীভাবে নিতে পারেন। আমরা তো বলে দিলাম আমাদের অ্যাড্রেস এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আছে সব কিছু, সেগুলোর মাধ্যমে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এইগুলা কালারগুলো দেখাবো এবং প্রাইসগুলো জানিয়ে দেবো। তো এগুলা প্লাজো, এই প্লাজোগুলো একশো টাকা করে নিতে পারবেন। আর যদি সেট নেন সেই ক্ষেত্রে সেটের ভিতরে যারা এসিপি সেটগুলো এগুলো নেবেন যারা, তাদের জন্য এগুলো পড়বে একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে এগুলো পড়বে। আর যারা কটনের ভিতরে স্টেপের ভিতরে নিতে চাচ্ছেন এগুলা সেট পেয়ে যাবো দুইশো টাকা, এটা গেঞ্জি এবং প্লাজো সহ। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে একশো টাকা করে পড়বে। আর এই গেঞ্জিগুলো আমরা দিচ্ছি একশো দশ টাকা, একশো দশ টাকা করে। যারা আপনারা বেশি যারা নিতেছেন তাদের জন্য কিছুটা কম আছে। তো এগুলা গেঞ্জিগুলো এগুলা ডিজাইন আছে আর অনেকগুলো কালার আছে। আর এছাড়া আমরা আরও কিছু কালেকশনগুলো দেখাবো, সেগুলো হলো আপনাদের স্টেপের যে সিঙ্গেল গেঞ্জিগুলো এগুলো এটা এগুলো পেয়ে যাবেন একশো টাকা করে। এখানে কিন্তু কালার আছে, আর বাদ বাকি যে কালারগুলো আছে সেগুলো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা ভিডিও কলে দেখাবো। এটা হলো ছোটো সাইজটা, এটা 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 পেয়ে যাবেন আপনারা মাত্র নব্বই টাকা। আর যেটা এক সাইজ বড় আছে সেটা একশো টাকা। তো এখন আমরা এটা ছাড়া যে এগুলো পেনগুলো আছে, এই পেনগুলো পেয়ে যাবেন মাত্র বারো টাকা করে, বারো টাকা করে নিতে পারবেন। তিনটা সাইজ আছে, দশ, বারো, চোদ্দো। তো এটা পেয়ে যাবেন মাত্র বারো টাকা। আর এছাড়া আমাদের কাছে আরও যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা যদি একটু তুলে ধরি, এটা হলো এক্সপোর্টের যে গেঞ্জিগুলো সেগুলো এক্সপোর্টের, এক্সপোর্টের এগুলা রং কালার গ্যারান্টি। এটা মাত্র পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, সত্তর টাকা এগুলো পেয়ে যাবেন। এগুলোর ভিতরে আরও কালার আছে, যে কালারগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এছাড়া আপডেট যে ডিজাইনগুলো আসবে সেগুলো আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা দেখাই দিব। যখন যে কালারগুলো আসবে সেগুলো আমরা তুলে ধরব। এই যে কালারগুলো, এগুলো সত্তর টাকা করে, এগুলো আপনারা যত খুশি তত নিতে পারবেন, মাত্র সত্তর টাকা। আর এছাড়া এখানে যে কালার আছে, এখানে কিন্তু অনেক কালার আছে। এটা এটা আমরা পাঁচটা সাইজ করি, পাঁচটা সাইজের ভিতরে যেগুলা এভারেজ আপনার চল্লিশ টাকাতে প্রাইসটাগুলো শুরু। তো এটা এটা হলো বড় সাইজটা, বড় সাইজ না, এটা হচ্ছে ডাবল এক্সেলটা। ডাবল এক্সেলের গেঞ্জিগুলো আমরা প্রাইস রাখতেছি মাত্র সত্তর টাকা। যারা বেশি নেবেন তাদের জন্য কিছুটা কম কম পাবেন, যারা এক হাজার পিস নেবেন তাদের জন্য পাঁচ টাকা করে কম পাবেন। আর এছাড়া এসে বড় যেটা, হ্যাঁ ডাম সাইজ যেটা, ডাম সাইজের মালগুলো আমরা দিচ্ছি সে আশি টাকা করে। তো ডাম সাইজের মালগুলো এগুলো আমরা যদি একটু কালারগুলো দেখাই, এগুলো অনেক কালার আছে, এগুলো একটা একটা কালার দেখাতে গেলে অনেকগুলো সময় প্রয়োজন। সেক্ষেত্রে আমরা একটু এভাবে আমরা একটু দেখা দিচ্ছি, তারপরে আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, তখন আমরা একটা একটা করে আমরা দেখাতে পারবো ভিডিও কলের ভিতরে। আর এগুলো যদি আপনারা সরাসরি নিতে আসেন আমাদের এই ঠিকানা চলে আসবেন, এখান থেকে নিতে পারবেন। আর যারা এই ভিডিও কলে নিতে আসেন, অনলাইনে নিতে আসেন, তারা এগুলো নিতে পারবেন, নিশ্চিতভাবে নিতে পারবেন। কারণ আমাদের সাথে কমিটমেন্ট একদম সলিড, যেগুলো আপনারা হয়তো ব্যবসা করলে বুঝবেন, না করলে বুঝবেন না। তো এগুলো যদি কুরিয়ানের মাধ্যমে নিতে চান সেগুলো আপনাকে যত টাকার মাল নেন আপনার সেখান থেকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ান চার্জে, আর বাদ বাকিটা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। তো এটা যদি আমরা এক পিস খুলে দেখাই সেক্ষেত্রে ভালো, কালোটা দেখাই। এটা হইলো প্লাজোটা, এটা হইলো প্লাজোটা, আর প্লাজোর সাথে গেঞ্জিটা, এটা হইলো গেঞ্জিটা। এই সেট, এই সেটটা আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আপনারা যারা আরও বেশি নেবেন তাদের জন্য কিছুটা কম রাখবো। তো এই সেট ছাড়াও আপনাদের বল পেন আর অন্য অন্য যেগুলো আছে সেগুলো বাদ বাকি যেগুলো দেখাতে পারেন না সেগুলো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কলে কল দিয়ে দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।